জাতি, আমি একটা পদক্ষেপ ফেলবো, পা ফেলবো, প্রত্যেকটা পদক্ষেপ আমার ইবাদত বলে গণ্য হবে যদি আমি আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি অনুসরণ করতে পারি, তার সুন্নাহ অনুসরণ করতে পারি। তার সুন্নাহ কি? কথা, কর্ম, কাজ। আপনি যখন বাসা থেকে বের হবেন, সেখানে একটি দোয়া আছে, আপনি যদি সেটি বলতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ। আপনি যখন বাসা থেকে বের হবেন সেখানে একটি দোয়া আছে, বিসমিল্লাহি ওয়া আলা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন আপনি এই দোয়াটি বলবেন তখন আপনার ডান পাশে ফেরেশতা থাকে, বাম পাশে শয়তান থাকে। আপনি এই দোয়াটি পড়ার সাথে সাথে আল্লাহ তাআলার জিম্মায় চলে গেলেন। আর আপনি যখন এই দোয়াটি বলবেন না, তখন আপনি শয়তান আপনার উপর বিজয়ী হয়ে যাবে। তখন আপনি শয়তানের খপ্পরে পড়ে বিভিন্ন কাজে লিপ্ত হবে, বিভিন্ন ফিতনায় পড়বেন, বিভিন্ন জায়গায় অপদস্থ হবেন, বিভিন্ন পেরেশানি, আপনি তো পেরেশানিতে পড়বেন। তখন আপনি আল্লাহর সাহায্য পাবেন না। আপনি টয়লেটে যাবেন, আপনি টয়লেটে যাবেন, সেখানেও একটি দোয়া আছে, সেখানেও একটি দোয়া আছে। আপনি যখন এই টয়লেটে ধোয়ার সময় এই দোয়া বলতে পারবেন না, বলবেন না, সেখানে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জিন সেখানে থাকে। আপনি হয়তো জানেন না বা কোনোদিন বোঝার চেষ্টা করেন নাই। এটি না বলার কারণে এই শয়তান আপনার উপর বিজয়ী হবে। আপনার যৌনাঙ্গ, আপনি যদি পুরুষ হন, নারী জিন আপনার যৌনাঙ্গ নিয়ে খেলা করবে। আপনি যদি নারী হন, পুরুষ জিন আপনার যৌনাঙ্গ নিয়ে খেলা করবে। এর কারণে আপনার বিভিন্ন প্রকার অসুস্থতায় আপনি ভুগবেন। এমনও হয় অনেক ব্যক্তি টয়লেটে গিয়ে স্ট্রোক করে, টয়লেটে গিয়ে ভয় পায়। এর কারণ হচ্ছে ওই যে আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা বা এই আয়াত আপনি না জানার কারণে আপনি শয়তানের খপ্পরে পড়ে গেলেন। এই খপ্পরে পড়ে আপনি সেখানে বিপদগ্রস্ত হচ্ছেন। বের হবেন গুফরানাকা, বের হবেনও, সেখানেও দোয়া আছে। তো এখানে প্রত্যেকটা জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে তার ইবাদতের পদ্ধতি শিখিয়ে দিয়েছে। কিন্তু আমরা ইসলাম সম্বন্ধে, কোরআন হাদিস সম্পর্কে অজ্ঞতার কারণে আজ আমরা এগুলো বুঝতে পারি না, এগুলো বুঝতে পারি না, এগুলোর উপর আমল করতে পারি না। আপনি স্ত্রী সহবাসে যাবেন, এইটা আপনার চাহিদা। টয়লেটে যেমন গেলেন আপনার চাহিদা, এরকম স্ত্রী সহ সেখানেও আপনার চাহিদা। সেখানে যখন আপনি দোয়া করবেন, যদি না পারেন বিসমিল্লাহ যদি বলেন, সেখানে আপনি এই মিলনের মাধ্যমে যখন কোনো সন্তান আসবে, এই সন্তান হবে নেক সন্তান। আর যদি না বলেন কি হবে? ওই আপনার দোয়া না বলার কারণে শয়তান আপনার স্ত্রীর সাথে আপনার মাধ্যমে এমনভাবে প্রবেশ করবে, সেখান থেকে এক কুলাঙ্গার জন্ম নেবে। এই কুলাঙ্গারকে আপনি যতই চেষ্টা করেন, মাদ্রাসায় পড়ান, ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে দেন, এই সন্তান আপনাকে আপনার সারাটা জীবন জ্বালিয়ে শেষ করবে। কারণ আপনি আপনার প্রথম প্রাথমিক স্টেজে ভুল করেছেন। এগুলো আমাদেরকে জানতে হবে। এই জেনে এগুলো নিয়ে আমাদেরকে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার বিধান অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। তাহলেই আমাদের পরিবারগুলো জান্নাতের ঘর হবে। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, কোরআন এবং আল্লাহ রসুলের সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। নাসরুম মিনাল্লাহি ফাতহুল করিম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি বলছিলাম 7টা বলুন, কথা তো 15 আদান 15 মিনিট, আমি তো বেশি বলিও নেই, বলেন।